হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আমি আচারি একটা বেগুন বানাবো, একদম হোটেলের মতন টেস্ট হবে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম বেগুন নিচ্ছি, এরকম ছোট সাইজের। এটাকে আমি ধুয়ে কেটে নিয়ে এসেছি এরকম দুফালি করে, একটু করে বোঁটা রেখে দিয়েছি। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বেটে ওটাকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে নিতে হবে। তারপরেতে দেড় চামচ আদা রসুনের পেস্ট দিচ্ছি, দিয়ে একটু দু মিনিট কষে নেব। তারপরেতে ধনে বাটা দিয়ে দিলাম এক চামচ। অল্প একটু জল দিয়ে মিক্স করে নেব। তারপরেতে গুঁড়ো লঙ্কা দিলাম আধা চামচ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু কষে নিতে হবে। তারপরে বেগুনগুলো দিয়ে ভালো করে কষে নেব। এটাকেও আমি তিন চার মিনিট কষে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। একশো গ্রাম টক দই দিয়ে দিচ্ছি। দইটা যেন একটু টকই থাকে, তবে আচারি বেগুনে বেশ ভালো টেস্টটাও হবে। দিয়ে এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আধা চামচ গরম মশলা, তারপরেতে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এক চামচ। এটা কিন্তু কাঁচাই পাঁচ ফোড়ন, এটা দিয়ে দেখবেন এটা টেস্ট অনেক বেশি বাড়িয়ে দেয়। তারপর এটা আমি আরও তিন মিনিট চাপা দিয়ে একটু সেদ্ধ হতে দেবো। তিন মিনিটের পরে দেখুন তেলটা অনেক ছেড়ে গেছে বেগুন থেকে, একদম আচারির মতন হয়ে গেছে।
আর একটু সেদ্ধ হওয়ার জন্য আর একবার একটু চাপা দিয়ে দেবো আরও দু মিনিটের মতন। দু মিনিট পরে একটু মিক্স করে নেব। এরকম তেলটা ছেড়ে গেলেই বুঝতে হবে যে বেগুনটা হয়ে গেছে। তারপর আধা চামচ মৌরি গুঁড়ো দিয়ে খালি মিক্স করে নিতে হবে। এই মৌরি গুঁড়োটাও দিয়ে দেবেন, এরও টেস্টটা অনেক ভালো আসবে। হয়ে গেল। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।